নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আর দুদিন বাদে অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে আমি আপনাদের kalakadrecipe তৈরি করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের ডেজার্টের একটি রেসিপি কালাকাদ কিভাবে তৈরি করতে হয় করে দেখাবো। তার জন্য এখানে আমি এক লিটার দুধ ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। কাটিয়ে তারপরে আমি ঠান্ডা জল দিয়ে, নর্মাল ঠান্ডা জল দিয়ে তিনবার ধুয়ে নিয়েছি। ভিনেগার দিয়ে ছানা কাটলে একটু ধুয়ে নেওয়ার প্রয়োজন আছে, ভিনেগারের গন্ধটা যাতে চলে যায় সেজন্য ধুয়ে নিতে হবে। এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, তিন টেবিল চামচ চিনি নিয়েছি, এক প্যাকেট মেট্রোর মিল্ক কাউ মিল্ক নিয়েছি। অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। প্রথমে ছানাটাকে আমি একটু দুই থেকে তিন মিনিট একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমার দু মিনিট হয়ে গেছে, ছানাটা আমি হাতে ম্যাশ করে নিয়েছি। এখানে আরেকটা কথা বলে দিতে চাই, আমি ছানাটা কাটিয়ে একটা পরিষ্কার সাদা কাপড়ে জলটা চেপে চেপে জড়িয়ে নিয়েছি। দেখুন একটি নন স্টিক প্যানে আমি পাঁচশো দুধ নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি দুধ ফুটিয়ে নেব। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। আমি এখন অনবরত নেড়ে চেড়ে দুধটা ঘন করে নেব, যাতে তলায় না লেগে যায়, সেই জন্য আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা ঘন করে নেব। আমি দুধটা জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ছানাটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে কালাকাতের একটা মিশ্রণ তৈরি করে নেব এবং অতিরিক্ত দুধটা আমি শুকিয়ে নেব। এখন গ্যাসটাকে আমি লোতে রেখেছি, লোতে রেখে নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করে নেব। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ চিনি আছে। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি মিষ্টি জাতীয় জিনিসে একটু চিনি কম খেতে পছন্দ করি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
এখন আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধও মিষ্টি আছে, এই জন্য আমি দুই টেবিল চামচ তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন আমি নেড়ে চেড়ে আর একটু ঘন করে নিচ্ছি। গ্যাসটা আমি লোতেই রেখেছি। দেখুন আমার কালাকাতের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না। গুঁড়ো দুধটা দিলে কালাকাতে কালাকাত খেতে খুবই ভালো লাগবে এবং গুঁড়ো দুধের একটা ভালো স্মেল আসবে। এখন আমি গ্যাসটা অন অফ করে দিচ্ছি, দিয়ে কড়াইটা নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন কালাকাত তৈরি করার জন্য আমি মিশ্রণটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিশ্রণটা আমি সমানভাবে সব দিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি মিশ্রণটা সমানভাবে লেবেল করে নিয়েছি। এখন আমি গরম অবস্থাতেই পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে নিয়ে নিচ্ছি। দেখুন আমি পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে নিয়েছি। এখন একটা শেপ দিয়ে নেব। দেখুন আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি এক ঘন্টা এভাবে রেখে এটাকে জমিয়ে নেব। দেখুন আমার কালাকাতটা সেট হয়ে গেছে। দেখুন আমার কালাকাত সেট হয়ে গেছে। এখন আমি তুলে তারপরে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সুস্বাদু কালাকাত তৈরি হয়ে গেছে। এখন আপনারা ঘরে বানিয়ে খেতে পারবেন। আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর দোকান থেকে কিনে খেতে হবে না।